সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম G3 নতুন একটা রিভিউ নিয়ে। আজকে যে ভিডিওর মধ্যে দুইটা মাছ দেখাবো, একটা হচ্ছে আপনার 1 টাকা পিসের মাছ, আর একটা দেখাবো 5 টাকা পিসের মাছ। আমরা দুইটা মাছ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আপনারা যে মাছটা দেখতেছেন এটা কেজিতে আপনার কেজিতে 500 পিস আসবে। এটা আপনার 1 থেকে 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি সাইজের যে মাছগুলো, এই মাছগুলো কিন্তু চাপে রাখার জন্য আপনারা কিন্তু চাষ করতে পারেন। এবং এই মাছগুলোর দাম মাত্র 1 টাকায়। এই মাছগুলো কিন্তু অরিজিনাল G3 এবং এই মাছগুলো আগামীতে যারা আপনার কালচারে দিবেন তারা এখন কিন্তু ছোটোখাটো জায়গায় এই মাছগুলো রাখতে পারবেন। এবং এই মাছগুলো চাষ করা এখন একদম সহজ পদ্ধতি। এই মাছগুলোর রোগবালাই খুবই কম, যেহেতু এগুলো নদীর মাছের থেকে আপনার ব্রুড থেকে সংগ্রহ করে কিন্তু ডিম করা হয়েছে, যার কারণে কিন্তু রোগবালাই খুব কম লাগে এবং অল্প খরচে কিন্তু এই মাছগুলো এখন চাপে রাখতে পারবেন। এবং এর পাশাপাশি এখন আপনাদেরকে যে মাছটা আমরা দেখাবো এটা হচ্ছে কেজিতে আপনার 50-60টা হবে এবং এটা 5 ইঞ্চি সাইজ মাছ। এই মাছটা কিন্তু মূলত 5 টাকা পিস হিসেবে আমরা বিক্রি করে থাকি এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিই। এই মাছের দেখেন কোয়ালিটি দেখেন, মাথা দেখেন, পাখনাগুলো দেখেন এবং এর বডি দেখেন, প্রত্যেকটা মাছের কিন্তু কোয়ালিটি কিন্তু আলাদা। এবং এই মাছগুলোও কিন্তু আপনারা ডাইরেক্ট চাষ করতে পারবেন, এখনই কিন্তু কালচারে দিতে পারবেন। এবং এটা আপনার এক বছরে আপনার 3 থেকে 3.5 কেজি হবে এবং এই মাছগুলো কোনো রোগবালাই নাই। আপনারা দেখতেছেন যে এর আগের যে ছোটো মাছটা আমরা দেখাচ্ছি আর এখন কিন্তু বড় মাছ দেখাচ্ছি। এই মাছগুলো দেখেন চকচকে, কত সুন্দর, কত কোয়ালিটিফুল মাছ। এবং এই মাছগুলো কিন্তু ইচ্ছা করলেও আসলে আপনার অল্প সময়ের ভিতরে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছগুলো আপনার নেওয়ার মূল থিমটা হচ্ছে এটা যে আপনারা কিন্তু অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন অথবা আমাদের এখানে এসে দেখে শুনে কিন্তু মূলত এই মাছটা নিতে পারবেন। সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আপনারা দেখলেন দুটো কোয়ালিটির মাছ আপনাদেরকে দেখালাম, তো ছোট মাছ এবং বড় মাছ। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। এবং 24 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু আমরা মাছগুলো পৌঁছে দিতে পারবো। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।